আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন ভিডিওটা কীরকম হবে, এবং আশা করছি আপনারা প্রত্যেককেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সবগুলোই হচ্ছে ওয়াল কেবিন বা ওয়াল শোকেস যেটাকে বলে। তো অনেকেই ক্যাটালগ দেখেন, মডেল খুঁজে পান না, এবং গর্জিয়াস থেকে সিম্পল ডিজাইনের ভিতর সবগুলো মডেলই নিয়ে আসা হয়েছে। তো এই ভিডিওতে অনেকগুলো মডেল আছে এবং 30টি প্লাস মডেল আছে। চাইলেই আপনারা যে কোনোটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, বা যে কোনো ফার্নিচার দোকানে গিয়ে আপনারা অনেকেই ক্যাটালগ দেখে মডেল চয়েস করতে পারেন না, এই কারণেই এই ভিডিওটা আজকে করা। এবং দেখতেই পারতেছেন সিম্পল ডিজাইন থেকে এবং গর্জিয়াস ডিজাইনের আলমিরা বা আলমারি যেটাকে বলে সেই মডেলগুলো নিয়ে আসা হয়েছে। এবং যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান বা অর্ডার দিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, চাইলেই আপনারা বিভিন্ন প্রকার মডেল চয়েস করে নিতে পারেন যে কোনো ফার্নিচারে গিয়ে, আমাদের কাছেও নিতে পারেন। অনেকজন রিকোয়েস্ট করার কারণে এই ভিডিওটা করা যে ভাই আপনি শুধু খাটের মডেলে আপলোড করেন, বিভিন্ন ধরনের মডেল আপলোড করেন, এই জন্যেই আজকে ওয়াল সুকেস এবং দুটোই একখানে করে ভিডিওটা আপলোড করা। চাইলে আপনারা যে কোনো ভিডিও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যে কোনো ফার্নিচারের দোকান গিয়ে আপনারা নিতে পারেন। এবং এগুলোর রেট কীরকম পড়বে আমাদের কাছ থেকে নিতে গেলে, এই যে সামনে যে আলমারিটা দেখতে পারতেছেন এটি পড়বে 40,000 টাকা, সম্পূর্ণ পাহাড়ি মেহগনি কাঠ দিয়ে। এবং যে কোনো মডেল চয়েস করে আমাদের কাছে নিতে পারেন। এবং আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন। এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকে। দেখতে পারতেছেন এই আলমারিটি, এটির দাম পড়বে 35,000 টাকা। যদি কেউ কিনতে চান বা অর্ডার দিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা আছে চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন এবং যে কোনো প্রয়োজনীয় দেখে আসতে পারেন, কিংবা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সকলেই কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর নেক্সট ভিডিও নিয়ে আসা হবে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।